আমাকে না দিয়ে কেমন মিষ্টি আর দই খাচ্ছে দেখো বন্ধুরা, এই দেখো, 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 দেখেছো? দেখো আমাকে না দিয়ে এরকম খাচ্ছে। আমাকে দিয়ে অর্ডার করাবে, আমি এনে দেবো, ব্যাস। আর আমাকে না দিয়ে এরকম খাবে। নিজে পড়বে, নিজের ইংলিশ খাতা, গ্রামারের খাতা খুঁজে পাবে না, চোখের সামনে থাকবে, খুঁজে পাবে না, অর্ডার মারবে, আমাকে খুঁজে দাও, এক্ষুনি খুঁজে দাও, এক্ষুনি খুঁজে দাও, এরকম করবে। তো তুই তো বড় হয়েছিস, তোর নিজের জিনিসটা নিজে গুছিয়ে রাখবে না বলো? তোমরা কি এরকম করো? মানে তোমাদের ঘরে বাচ্চারা এরকম করে? নিশ্চয়ই করে না, আমাদের ঘরে করে, দেখেছো? মানে নিজের জিনিস চোখের সামনে থাকবে, তবুও খুঁজে পাবে না, দিয়ে মাকে অর্ডার করবে। মা তো সবসময় ওর অর্ডার নেবার জন্য, মানে হোটেলে যেমনি রেস্টুরেন্টে যেমনি অর্ডার নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, আর ওর অর্ডার নেওয়ার জন্য আমি দাঁড়িয়ে থাকি।
ওয়েটার ওয়েটার তুমি ওয়েটার।
ও এটা দাঁড়িয়ে থাকে যেমন, আমি ওর দাঁড়িয়ে থাকি, ওর কখন ও আমাকে অর্ডার মারবে। অর্ডার এক মেরে না মুখ ভেঙে দেবো একবারে, দেখবি। দুপুরে ভাত খেয়েছে, আলু সিদ্ধ ভাত, ওর পেট ও মানে টিপ খেয়েছে, কিন্তু আসলে মন ভরে খায়নি তো, ওই জন্য পেটটাও ভরেনি। যে যে কোনো খাবার মন ভরে খেলে পেট ভরে, আর মন ভরে যখনই কোনো খাবার খাবে না তখন পেটটা ভরে, খিদে পায়। ও এখন খাবার জন্য একবারে উতাল পাতাল করে দিচ্ছে। আগে আমার পেটে ইঞ্জিন আগে ঠিক থাকবে তবেই পড়াশোনাটা করব। ইঞ্জিন এখন আমি তেল, যেমনি গাড়িতে যেমন তেল ভরলে গাড়ি চলবে, তেল না ভরলে গাড়ি চলবে না, ওর কথা হচ্ছে সেটা। তাহলে ওর পেটে এখন খাবার দিতে হবে, তবেই ও পড়াশোনাটা করবে। ওই এখন আমাকে মিষ্টি আর দই দিতে হলো।